গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল চলে এসেছি আমি ছাদ বাগানে। তো একটু সকালবেলা এগুলো না দেখলে আমার এমনি মনটা খুব খারাপ হয়ে যায়। আর ছোট্ট ছোট্ট যে ঘাস হয়েছে এগুলো এখন থেকে যদি উপড়ে না দিই, এই ঘাসগুলো আমি দেখেছি অনেক সময় গাফলাতি করে যদি রেখে দিই না, তখন কি হয় যে শিকড়গুলো একদম তলা পর্যন্ত চলে যায়, আর সেগুলো তুলে ফেলতে একদম হিমশিম খেতে হয়। আর এই সময় বৃষ্টিও হচ্ছে, টব একদম ভেজা, আর ওই জন্য তুলে ফেলতে সুবিধা হচ্ছে। আর ওইদিকে এগুলো তুলছি না, ওগুলো দুর্বা ঘাস। আর মাঝে মাঝে বাইরে থেকে না আনতে ভুলে গেলে বা না আনা হয়ে থাকলে আমি এই টবের দুর্বা ঘাস দিয়ে পুজো করা হয়ে যায়। তো দেখো আজকে কত নীলকণ্ঠ ফুটেছে, এগুলো পরে আমি নিয়ে যাবো, স্নান টান করে একবার আসবো তখন নিয়ে যাব। আর পুঁই গাছটা বেশ সুন্দর উঠেছে, এমন কিছু মাটি নেই গাছের গোড়ায়, কিন্তু তবুও এত সুন্দর গাছটা হয়েছে না। আর এই সময়টা রোদ নেই, বেশ হালকা হালকা বৃষ্টিও হয়েছে, আর বেশ ভালো লাগছে ছাদটা এসে ঘোরাঘুরি করতে। আর কলমি শাকগুলো দেখেছো, দাদা যেগুলো এনে দিয়েছে কি সুন্দর হয়েছে। ওগুলো আমাকে আলাদা আলাদা করে বসাতে হবে, কিন্তু সেদিন তাড়াহুড়ো করে ওই যে কাজটা করে দেয় আর কি, সে এসে নামিয়ে দিয়ে চলে গেছে, আর আমারও আর ওকে বলা হয়নি। ওগুলো আলাদা আলাদা করে এক একটা টবে দিয়ে দেবো। অনেকগুলো টব গামলা ফাঁকা আছে, দেখতে পাচ্ছ? এগুলো তুলতে কত শক্তি দিতে হচ্ছে, প্রয়োগ করতে হচ্ছে। এগুলো একটু শিকড়গুলো তলা পর্যন্ত চলে গেছে, ওই জন্য এত অসুবিধা হচ্ছে। আর যদি ছোটো ছোটো তুলে নেওয়া হয় না, বেশ সুবিধা হয়। তো গোলাপ গাছটা বেশ সুন্দর হয়েছে, ঘাসে কিন্তু নষ্ট করে দিয়েছে। যেটুকু সার দিচ্ছি আমি, সারগুলো এই ঘাসে টাসে টেনে নিচ্ছে পুরো সারটা, ওই জন্য এগুলোকে তুলে ফেলে দেওয়া। সকাল সকাল এগুলো করতে বেশ ভালো লাগে। আর আজ তো আর হবে না, আজকে শুধুমাত্র ঘাসগুলো পরিষ্কার করছি, আর কালকে এসে গাছের গোড়াগুলো একটুখানি কুড়ে দেবো। কারণ এই সময়টায় প্রচুর কাজ থাকে সকালবেলাটা, তার মধ্যেও একটু সময় করে এগুলো করতে তো ভালোও লাগে আর করতে হয়ও। তো দেখতেই পাচ্ছ, তোমাদের কার কার এরকম গাছের নেশা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা এখন মানে আমার একটা নিত্য দিনের একটা কাজ হয়ে গেছে। গাছগুলো না দেখলে একদম নিজের মনে হয় যেন একটা বিরাট একটা কিছু কাজ করিনি, এরকম মনে হয়, ফাঁকা ফাঁকা লাগে খুব। এই যে এই একটা জবা, এই জবাটা তো আমার খুব প্রিয় জবা, ঝুমকা জবা। তো যাই হোক, গাছটা বেশ সুন্দর মিলিবাগ হয়ে গেছিলো, সেটা বৃষ্টির জলে ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আর মিলিবাগগুলো নেই। তো দেখি যদি আরও বৃষ্টির পরে আবার আসে নাকি, বুঝতে পারছি না। এখানে গাছ টবটা একদম ফাঁকা আছে, একটা লঙ্কা চারা দিয়েছিলাম, কী কারণে জানি না লঙ্কা গাছ চারাটা মরে গেছে, হয়তো কোনো যত্নের অভাব হয়েছে আমারই। তো ওই টবটায় ভাবছি একটা লঙ্কা চারা দিয়ে দেবো। আর এই যে ওপর থেকে শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে না, কালকে এগুলো বেশ ভালো করে না কুড়ে দিলে একটু মুশকিল। তো চলো, গাছগুলো তো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। ওইদিকে ছাদটা একটু যাবো, এদিকে ছাদগুলো করতে আমার অনেক সময় লেগে গেল। এবার ওদিকটা থেকে দেখে আসি। লঙ্কা গাছগুলো এখনও ফুল দেয়নি, নিচে লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে। তো ছেলে এত বদমাইশ, ও তো দুটো লঙ্কা ডাল ভেঙে দিয়েছে বল খেলতে গিয়ে। একদিন বকুনিও খেয়েছে খুব, কিন্তু যাই হোক দেখি ভালো মতো একদিন শাসন করতে হবে, নাহলে ওই টব ভাঙা এগুলো একদম যাবে না ওর।
দেখতে পাচ্ছ এই যে গোলাপের যে ডালগুলো আমি পুঁতে দিয়েছি পাশের বাড়ি থেকে নিয়ে, প্রত্যেকটাতে গাছের ডাল বেরিয়ে গেছে, পং বেরিয়ে গেছে। আর যখনই একটা গাছ পুঁতবো বা ডাল লাগাবো তখন যদি তাতে যদি দুটো করে পাতা বেরোয় না, মনে হয় নিজেকে সার্থক মনে হয় যে যাক আমি একটা কিছু করেছি, এত ভালো লাগে। এই যে গন্ধরাজটা দেখেছো, গন্ধরাজ, এটা হাইব্রিড গন্ধরাজের গাছ, এটাতে বেশ সুন্দর পাতা বেরিয়ে গেছে। আর প্রত্যেকটা গাছ বেশ সুন্দর লগলগ করছে একদম বৃষ্টির জল পেয়ে। চলো এবার নিচে যাবো, প্রচুর রোদ। আর এখানে হয়েছে তোমার রানী জবাটা হয়েছে দুটো, এগুলো দুটো নেব। তো আর এই যে এখানেও আবার যে ড্রাগন গাছের গোড়াটা বেশ বড় বড় ঘাস হয়ে গেছে। ড্রাগন গাছটা লাগিয়েছি আমি ভীষণ শখ করে। তো ড্রাগন গাছে ফল আসতে সময় লাগে, মোটামুটি লাগাবার পরে 2.5 থেকে 3 বছর পরে ফলটা আসে। তো দেখা যাক। দেখতে পাচ্ছ গল্প করতে করতে কিরকম ভুল করে লঙ্কা গাছটা আমি উড়ে নিচ্ছিলাম, খেয়াল করিনি, ওটাকে আমার মুঠো করে ধরা হয়ে গেছিলো। তো দেখা যাক ড্রাগন গাছটা যখন ফল দিবে বা ফুল দিবে অবশ্যই তোমার সাথে শেয়ার করব। এটা আমার একটা ভীষণ পছন্দের আর শখের গাছ ড্রাগন গাছ। এটা অনেকদিন থেকে স্বপ্ন ছিল লাগাবো, তো লাগায় লাগায় করে লাগানো হয়ে উঠছিল না। তো এখন লাগাবার পরে গাছগুলো বেশ সুন্দরভাবে চারিদিক থেকে ডালপালা বেরিয়েছে। তো নিজের দেখে নিজেরই ভালো লাগছে, তোমরাও বলবে কীরকম হয়েছে।
আমার পুজো করা হয়ে গেছে। তো দেখো ফুলটা, জবা ফুলটা দিয়েছি আজকে ঠাকুরের পায়ে, কি সুন্দর রংটা আর কি অপূর্ব লাগছে। তাই ভাবলাম যে দুটো ফুটেছিল, একটা দিলাম। চলো এবার যাবো রান্নাঘরে। এই যে আর একটা এখানে ফুটেছে, তো ওইটা কালকে তুলবো। এই ফুলটা কাল দেবো। কি সুন্দর লাগছে, কত বড় সাইজের।
চলো সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে নিয়ে এসেছে মাছ। বেশ কটা দিন মনে হচ্ছিল মাছ খাইনি, এরকম একটা মনে হচ্ছিলো। তো যাই হোক, বড় মাছই এনেছে, মাছটা এবার রান্না করবো। এদিকে দুধ আর ভাত আমি বসিয়ে দিই।
চলো রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই। এখানে হয়েছে তোমার মাছের ঝোল, আলু দিয়ে করেছি, আজকে সবজি কিছু দিইনি। আর এখানে আছে মাছ ভাজা, ছেলের জন্য রেখেছি, বেগুনি আছে। আর এখানে আছে তোমার কাঁচকলা ভাজা আর মাছের তেলটা দিয়ে একটা মিক্সড ভেজ। ঢাকাটা খুলে এত সুন্দর গন্ধটা উঠছে না। চলো খাওয়া দাওয়া করে নিবার।
চলো এখন বাজে 1টা 20 মতো বাজে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেবো। কর্তা এসে গেছে, স্নানও হয়ে গেছে।
এখানে দুধটা আমি ছানা করে রাখলাম, রাত্রেবেলা খাওয়া হবে। আর ওবেলা যে সবজি টবজি আছে সেগুলো তো আছেই। আর এখানে আমি করছি রুটি। আজ আমার জ্বর চলে এসেছে, জ্বর ঠান্ডা তো লেগেইছে, সর্দিও হয়েছে হালকা, আর জ্বরটা প্রচুর আছে। আর জ্বরের থেকেও বেশি আছে গা হাত পা ব্যথা, যেটা আমি নড়তেই পারছি না, শুয়েছিলাম। এখন বেজে গেছে 7টা, আস্তে আস্তে উঠে এলাম, একটুখানি রুটি করি। কর্তা বলেছিল অবশ্য যে হোটেল থেকে নিয়ে নেবো, আমি বারণ করলাম, বলি না গোটা কতক রুটি হবে আমি চট করে করে নেবো, সবজি তো করা আছে। কথা বলতে গেলেও যেন সে হাঁপিয়ে যাচ্ছি, শরীরটা চূড়ান্তই খারাপ হয়ে গেছে। এটা আসলে ভাইরাল ফিভার সবার হচ্ছে মোটামুটি। তো চলো চট করে একটু আটা অল্প করে মেখে নিই। আর রুটিটা করলে আমি একটুখানি শুভ, আসলে গা হাত পা ব্যথাটা এত চূড়ান্ত আছে, চূড়ান্ত গা হাত পা ব্যথাটা মানে বেশি কষ্ট দিচ্ছে।
বেশি আটা লাগবে না, এটাই হয়ে যাবে। চলো চট করে আটাটা মাখবো, যে রুটিগুলো করলে আমার ছুটি। রুটি হয়ে গেছে, ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো এবার গিয়ে একটু বসি, আর ডাক্তার একটা আসতে বলেছি, আসবে এখনই। আমার একটু জ্বরটা যতটুকু আছে মাপামাপি করে একটুখানি ওষুধ নেব, আসতে বলে দিচ্ছি। এখন তো বৃষ্টি পড়ছিল, আসতে পারেনি, এবার আসবে, আমাকে একটু ওষুধ দিয়ে যাবে। চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর সেই সাথে আজকে ব্লগটা এখানে শেষ করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আসলে শরীরটা এতই খারাপ, মানে আমার আর কথা বলার এনার্জি নেই, গলার ভলিউম শুনে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। কতটা পেঁয়াজ দিয়েছে আমাকে। চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে। ভালো থেকো সকলে, গুড নাইট, সুস্থ থেকো। এখন খুব শরীর খারাপ হচ্ছে সবার, ভালো থেকো সবাই।